আমরা এখন একটু এখানে সুপার মার্কেট আছে, ডি মার্ট না, ডি মার্টে যাচ্ছি একটু গ্রসারি কিছু শপিং করার আছে। অ্যাকচুয়ালি ভাবলাম এমনিও কিনতে হবে আর কি এখান থেকে, আমরা চলো তাহলে ডি মার্ট থেকেই নিয়ে আসি, ওখানে অনেক ডিসকাউন্ট ফিসকাউন্টও পাওয়া যায়। আমাদের এই গেস্ট হাউস থেকে বেরিয়ে, আইসিএম কমফোর্ট থেকে বেরিয়ে কি সুন্দর এখানে চিলড্রেন পার্ক আছে, কিন্তু বন্ধ হয়ে থাকে, খোলে না কেন কে জানে। আর বাচ্চাগুলো কি করে দেখেছি, টপকে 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 গিয়ে একটু রাইডে চেপে দোলনা, তারপরে ওই স্লিপ এসবে চেপে ঠেপে খেলে ঠেলে আবার টপকে চলে আসে। তাহলে খোলে না কেন কে জানে। তাহলে একটু এমনি সবাই একটু হাঁটতেও পারবে, জগার্স লেনও করেছে, কে জানে। আমরা এখন এই মেন রোডটা থেকে অটো ধরবো ডিমার্ট যাওয়ার জন্যে। এখান থেকে গাড়ি সার্ভিস আছে, তোমাদের শেয়ার করেইছি, কিন্তু গাড়ির service only hospital to hospital, মানে আদার্স কোথাও যাওয়ার জন্য মানে এক্সট্রা টাকা দিলেও নিয়ে যাবে। তো এখান থেকে এমনি অটো পেলে ধরবো বা ওলা অটো করবো। আমরা অটোতে উঠে গেছি, একটু সময় লাগছিল কে জানে কেন পাচ্ছিলাম না, কি তারপরে এই জাস্ট অটো এ পেলাম। তো যাচ্ছি এখন, রাস্তায় আছি। আর ডিমার্টে যাচ্ছি। ডিমার্টে নাকি শুনেছি, এখনো নিজের চোখে গিয়ে দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো। অনেক নাকি মানে সস্তায় নাকি ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে, নাকি পাঁচ টাকা থেকে জিনিস মানে শুরু আর কি। দেখি গিয়ে এক্সপিরিয়েন্স করি নিজে। আর এখানে গ্রসারি থেকে আরম্ভ করে হোম ডেকার মানে সমস্ত কিছুই আছে। দেখতে দেখতে ডিমার্ট পৌঁছে গেলাম। ভেতরে কি কি পাওয়া যায় তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, যদি ভিডিও করা যায়। তো চলো দেখতে থাকো।
আমরা ডিমার্ট থেকে এই জাস্ট বেরোলাম, প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে ব্যাগটা পেয়েছি জুটের, তখন থেকে আমি আরও বলা বলি করছি একটা ব্যাগের দরকার ছিল ট্রেনে ওই খাবার নিয়ে যাওয়ার জন্য, তো সেটা আলটিমেট এখানে শপিং করে পেয়েই গেলাম।
সাইড ব্যাগও হয়ে গেল, প্লাস তোমার খাবার নিয়ে যাওয়া হয়ে যাবে।
বাহ, ভালো হয়েছে তো বেশ।
টোয়েন্টি নাইন নিল।
টোয়েন্টি নাইন, আর সেখানে আমার দুশো আড়াইশো টাকা দিয়ে ব্যাগ কিনতে হতো। আরে আমি ভাবলাম যে একটু ভেতরটা ভালো করে ভিডিও করব, কিন্তু এত ভিড়, এত ভিড়, ওরে বাপ রে বাপ, মানে ঢুকে আমার সাফোকেশন শুরু হয়ে গেছে যে কতক্ষণে বেরোবো, এত ভিড় মানে ডিমার্টের ভেতরে। মনে হয় সামনে ঈদ আছে তো এই জন্য সবাই হয়তো এসেছে, গ্রসারি ফ্রসারি সব কিছু তো পেয়ে যায় এখানে। তো যাই হোক, এমনি groceryshopping তো ঠিক আছে এখানে, কিন্তু এমনি গার্মেন্টস কোয়ালিটি অতটা ভালো না, সেরকম মানে <laughs> না। তো যাই হোক, আমাদের যে জিনিসগুলো প্রয়োজন ছিল মোটামুটি পেয়েছি, তো নিয়ে নিয়েছি। আর অনেক বড় বড় প্যাকগুলো তো নিয়ে লাভ নেই, আর তো চার পাঁচ দিনের ব্যাপার আমাদের এখানে, তো এই জন্য হ্যাঁ হ্যাঁ কিছু জিনিস নেওয়া হয়নি, সেগুলো বাইরে থেকে নিতে হবে, কারণ ছোটো প্যাক নেওয়ার আছে সেগুলো আমাদের। তো এই ব্যাপার, গিয়ে দেখাচ্ছি কী কী নিলাম। এলাম ডিমার্ট থেকে চলে এসেছি, তো ওখানে থেকে মানে বিশেষ কিছু তো নিতে পারিনি বললাম তোমাদের, তো যেগুলো নিয়েছি দেখাচ্ছি। এখন চা করছি বাবার জন্য, বাবাকে তো দুধ চা দিই না, তখন আমরা একটু বেরিয়েছিলাম, আর বাবার এখন বিকেলবেলা চা খাওয়া যাবে না, বিকেলবেলা ওষুধ আছে, দু ঘন্টা পর চা খেতে হবে। তো এই এসে এখন চা করছি। এক জায়গায় এসে এইভাবে সব কিছু মানে রান্নার ব্যবস্থা করা খুবই কঠিন। লবঙ্গ লবঙ্গ দিয়ে।